নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। ধরুন আপনি যেই পরিস্থিতিতেই আছেন, আপনার এখন মনে হতেই পারে যে আমার এক্ষুনি সুখ চাই, আনন্দ চাই। কিন্তু সব পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই মুহূর্তে কি তখনই সেটা সম্ভব? প্রকৃতপক্ষে এই সুখ যদি আপনি অনুভব করতে চান, সবার প্রথম নিজেকে গুরুত্ব দিতে হবে। অন্যের জন্য আপনি ভাবছেন, করছেন, খুব ভালো, তবে নিজের জন্য ভাবাটাও দরকার। নিজের সুখকে কখনোই দ্বিতীয় স্থানে আপনি রাখতে পারবেন না। দেখবেন নিজেকে যদি আপনি খুশি রাখেন, আশেপাশের মানুষদের মধ্যেও আপনি ভালো ভালো জিনিস ছড়াতে পারবেন, পজিটিভিটি ছড়াতে পারবেন। শুধু বড় বড় সাফল্যেই নয়, আপনার ছোট ছোট চাওয়া পাওয়াগুলিতেও খুশি হন। শুধু কাঙ্ক্ষিত কিছু পাওয়ার জন্য নয়, জীবনের প্রতিটি মুহূর্ত প্রিয়জনদের জন্য আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন, তাদের নিয়ে ছোট ছোট মুহূর্তগুলিকেও উদযাপন করুন। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আপনার জীবন হয়তো বদলে যেতে পারে, আপনার জীবনে আনবে সুখ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। নিজের স্মৃতির মূল্য দিন। আপনাদের কঠোর পরিশ্রমের দ্বারা উপার্জিত অর্থ কেবল বস্তুগত জিনিসের পেছনে নয়, আপনাদের স্মৃতির পেছনে ব্যয় করুন। কারণ বস্তুগত জিনিসগুলি আজ থাকবে, কাল নাও থাকতে পারে। আজ আছে, কাল ভেঙে যেতেই পারে কিংবা হারিয়ে যেতে পারে। কিন্তু যেই জিনিসগুলি সারা জীবন থেকে যাবে তা হলো স্মৃতি, মেমোরিজ। আপনার মনের মণিকোঠায় তা সঞ্চয় করে রেখে দিন সারা জীবনের জন্য। তাই বস্তুগত সম্পদের চাইতে নিজের স্মৃতিকে গুরুত্ব দিন, সেখানে আপনি আপনার সময় ব্যয় করুন। প্রতিটা দিন কৃতজ্ঞতা প্রকাশ করুন। মনে রাখবেন, একটি সরল জীবনের অন্যতম সেরা মন্ত্র হল প্রতিটা দিন কৃতজ্ঞ থাকা। যা কিছু আজ আপনার জীবনে আছে, যা কিছু আপনি প্রাণ ভরে উপার্জন করছেন, যা কিছুর জন্য আপনি প্রতিদিন আনন্দে আছেন, মজায় আছেন, তার জন্য সৃষ্টিকর্তার কাছে আপনি কৃতজ্ঞতা জানান, যতটুকু পেয়েছেন, যাই পেয়েছেন।
কাছের মানুষদেরকে ভালোবাসা দিন, তাদের সম্মান দিন, তাদের ধন্যবাদ জানান। সব সময় একটা কথা মাথায় রাখবেন, আপনার ভালো ব্যবহার, অন্যকে করা ছোট ছোট সাহায্য, সব কিছুর জন্যেই কিন্তু আপনার কৃতজ্ঞ হওয়া উচিত, কৃতজ্ঞ থাকা উচিত। দেখবেন এটি যেদিন থেকে আপনি করতে পারবেন সেদিন থেকে আপনার জীবনের মানেই বদলে যাবে। জীবনকে নতুনভাবে উপভোগ করতে শিখবেন। নিজের আপনজনদের সঙ্গে বেশি করে সময় কাটানো। বর্তমান যুগে আমরা সকলেই এতটা ব্যস্ত, পরিবারের লোকগুলোর সাথে, নিজেদের আপনজনদের সাথে সময় কাটাতেই আমরা ভুলে যাই। যান্ত্রিকের মতো আমরা সকাল থেকে ছুটে যাই। নিজেদের শখ আহ্লাদগুলোকে মেটানোর জন্য একটি যান্ত্রিক বস্তুর মতো আমরা সকাল থেকে ছুটে চলি। অফিস, কাজ কর্ম, স্কুল, কলেজ, টিউশন ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে আমরা ভুলেই যাই যে আমাদের পরিবার আছে, আমাদের আপনজনও আছে, তাদের সঙ্গে সময় কাটানো ঠিক কতটা দরকার। আমরা ভুলে যাই যে সেই মানুষগুলোও দিন শেষে আমাদের জন্য অপেক্ষা করে। তারাও চায় যে দুদণ্ড বসে আমরা তাদের সাথে সময় অতিবাহিত করি। তাই জন্য আমি বলবো যে পরিবার, পরিজন, বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটান, আর তার ফলেই আপনার মনের মধ্যে জন্ম নেবে ভালো লাগা, সহানুভূতির অনুভূতি। খেয়াল করে দেখবেন যে এই জায়গাগুলোই কিন্তু আমাদের নির্ভরতার জায়গা। মানসিক সুস্থতার জন্য এই সম্পর্কগুলোকে গুরুত্ব দেয়া আর সময় দেয়া ভীষণ জরুরি। আজ থেকেই শুরু করুন, দেখবেন আপনি আপনার জীবনে নতুন ছন্দ ফিরে পাবেন। ঘুমের গুরুত্ব দেওয়া। এই ঘুম নামক জিনিসটি বলা যেতে পারে আজকালকার দিনে আমাদের জীবন থেকে উবেই গেছে। দেখবেন ঘুম ছাড়া জীবনের প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে হয়ে যাচ্ছে, কিন্তু জানেন তো, শরীর আর মস্তিষ্ক সুস্থ রাখতে এই শান্তিপূর্ণ ঘুমটুকু ভীষণ দরকার। কারণ ঘুম না থাকলে আমাদের শরীর মন কিছুই ভালো থাকে না, আর শরীর মন ভালো না থাকলে কোনো কাজেই আমরা কিন্তু এনার্জি পাই না।
এটি আবেগ নিয়ন্ত্রণ, আমাদের চিন্তা শক্তি, আমাদের শারীরিক উন্নতির জন্য ভীষণ দরকার। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমালে দেখবেন শরীর আর মন দুটোই কিন্তু ভালো থাকবে। দৈনন্দিন জীবনে আপনি নতুন নতুন চ্যালেঞ্জের মোকাবেলা করতে সক্ষম হবেন। তাই প্রতিটা মানুষের জীবনে প্রত্যেকটা কাজের পাশাপাশি এই ঘুমটা কিন্তু ভীষণ দরকার। পর্যাপ্ত পরিমাণে ঘুম আপনার শরীরকে আর মনকে সম্পূর্ণভাবে সুস্থ রাখতে সাহায্য করে। তাই খেয়াল রাখতে হবে প্রতিটা কাজের পাশাপাশি আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুমটাও ভীষণ প্রয়োজনীয়। প্রতিদিন নিজেকে নিজেই উৎসাহিত করুন। এখনকার দিনে আমাদের চারপাশে চারিদিকে এত কম্পিটিশন, এত কম্পিটিটর, সে আপনি যেখানেই যান না কেন আমরা হীনমন্যতায় ভুগতে থাকি। আমাদের মনে এটাই চলতে থাকে, আমি পারবো তো? আচ্ছা ওর মতো আমারটাও কি ভালো হবে? নানান প্রশ্ন আমাদের মনে ঘোরাফেরা করতে থাকে। কিন্তু আমি একটা কথাই বলবো, আপনি আপনার বেস্টটুকু দেওয়ার চেষ্টা করবেন। আপনি যতটা যেমনভাবে পারছেন ততটাই তার কাছে প্রেজেন্ট করবেন। প্রতিটা দিন নিজের সঙ্গে কথা বলুন, নিজেকে পজিটিভ কিছু বলুন। সব সময় বলুন আমি পারবো, আমি আজ না পারি আমি কাল ঠিক পারবো, আমি গুরুত্বপূর্ণ। এমন কথা আমাদের মনোবল বাড়ায়, আমাদের আত্মবিশ্বাস জাগায়, আর সব থেকে ইম্পর্টেন্ট নেগেটিভিটি দূর করে। তাই প্রত্যেক দিন নিজেকে এনকারেজ করুন, নিজেকে উৎসাহিত করুন, নিজেকে আরও মোটিভেট করুন। দেখবেন তাতে আপনার মানসিক শক্তি আরও ভিতর থেকে দৃঢ় হবে। এই ছোট ছোট অভ্যাসগুলি যদি জীবনের প্রতিদিনের অংশ করে তোলা যায়, আমাদের জীবনে যে কেবল ইতিবাচক পরিবর্তন আসবে এমনটাই নয়, আমাদের সুখ আসবে, স্বাচ্ছন্দ্য আসবে, জীবনের গভীরতা আর অর্থবোধ বহু গুণ বাড়বে। জীবনে আপনারা প্রত্যেকে ভীষণ ভালো থাকবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে।